গোলকিপারের কাছ থেকে আমরা একটা শট দেখব। ও সুন্দর শট করেছে, সুন্দর শট করেছে, বল চলে গেল rasel এর কাছে, বল চলে গেল rasel এর কাছে, rasel এর পায়ে বল, বল ধরেছে আলম, আলমের কাছ থেকে চলে গেল বল rasel এর কাছে, rasel বল নিয়ে ছুটছে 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 গোলের দিকে, বল বল চলেছে গোলের দিকে, না গোল হলো না, বল চলে গেল বাউন্ডারির বাইরে। আমরা দেখছি বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ। বল শুট করেছে, ওয়াও চমৎকার একটি শট, বল চলে গেল বাউন্ডারির বাইরে, বল চলে গেল। rasel এর কাছ থেকে বল চলে গেল আবার yousup এর কাছে, yousup এর পায়ে বল দেখছি আমরা, yousup শট দিবে, শট দিবে, শট দিয়েছে, এবার বল তামিম ইকবালের কাছে, তামিমের কাছ থেকে বল চলে গেল মুকুলের কাছে, মুকুলের কাছ থেকে বল চলে গেল, মুকুলের কাছ থেকে বল চলে গেল, চলে গেল, চলে গেল, না মুকুলের পায়ে এখনো বল আছে, বল আছে এখনো মুকুলের পায়ে, মুকুল হ্যাঁ চলে, মুকুলের কাছে পায়ে এখনো বল আছে, মুকুল সুন্দর একটা শট দিয়েছে, সুন্দর একটা শট, গোলের দিকে যাবে, yousup এর পায়ে বল, yousup এর পায়ে বল, বল চলে গেল বাউন্ডারির বাইরে। বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ, আমরা খেলা দেখছি। মাঠের বাইরে বল চলে গেল, এখন yousup এর হাতে বল, বল হ্যান্ড, বল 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 ছুড়ে দিল, ছুড়ে দিল, ধরলো কে, শিপন, শিপনের কাছ থেকে বল চলে গেল আবার yousup এর পায়ে, আবার yousup পায়ে, yousup এর হ্যান্ড হয়েছে, hand, yousup hand, hand hand হয়েছে। এখন বল শুট করতেছে মুকুল, মুকুল শুট করলো, শুট করলো, চমৎকার একটি শট দিয়েছে মুকুল, চলে গেল গোলকিপারের কাছে, গোলকিপার শট দিল, ও চমৎকার একটি শট চলে আসলো মাহির কাছে, মাহিদুরের পায়ে বল, মাহিদুর বল, বল ছুড়ে দিয়েছে, আবার বল চলে গেল কালো জার্সি, বল চলে গেল, এই যে বল আমার কাছাকাছি, বল ছুটে চলছে বাউন্ডারি দিয়ে, বল চলে গেল বাউন্ডারির বাইরে। সুন্দর একটি খেলা আমরা উপভোগ করছি, বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ।
বল এখন কিপারের কাছে অবস্থান করছে, কিপারের হাতে বল, হাতে বল আমরা দেখতে পাচ্ছি। হারুন শট দিচ্ছে, চমৎকার একটি শট, চলে আসলো বল মিডিল পয়েন্টে, মিডিল পয়েন্টে বল চলে আসলো, আমরা দেখতে পাচ্ছি। ফরহাদের পায়ে বল, আবার মুকুল, মুকুল বল ধরেছে, আবার অচিন্ত, অচিন্ত বল ছুড়ে দিল মুকুলের কাছে, ওই চলে গেল বাউন্ডারি দিয়ে। শিপন, শিপন বল নিয়ে দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছি আমরা, পারলো না শিপন, আবার চলে গেল প্রতিপক্ষ অচিন্তর কাছে। অচিন্ত, অচিন্ত শুট দিয়েছে, বল চলে গেল আবার অচিন্তর কাছে বল, আবার অচিন্তর কাছে বল, ও চমৎকার একটি হেড দিয়েছে অচিন্ত। মুকুল শট দিয়েছে, বল চলে গেল, বল চলে গেল কিপারের কাছে, কিপারে গোল, গোল, গোল হতে গেল, গোল, না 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 না, গোল হইতে যে হলো না। সুন্দর একটা উত্তেজনা মুহূর্ত আমরা খেলা দেখছি, গোল হইতে যে হলো না, চমৎকার একটি চান্স মিস করলো yousup. হ্যাঁ, বল ছুটে চলেছে, ছুটে চলেছে, শাহিন, শাহিন, শাহিন বল ধরেছে। সুন্দর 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 খেলা চলছে আমরা দেখতে পাচ্ছি, যদিও এখন বৃষ্টির ভিতরে আমি ঠিকমতো ক্যামেরা ধরতে পারছি না। মাহি, মাহির পায়ে বল, আবার মুকুল, মুকুল বল ধরেছে, মুকুল, মুকুলের কাছ থেকে বল চলে গেল, চলে গেল ফরহাদ, ও গোলের দিকে, গোল হইতে যে চমৎকার একটি কিপিং আমরা দেখতে পেলাম, সুন্দর একটি কিপিং। বল ছুড়ে দিয়েছে আবার, handball, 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 hand হয়েছে, হ্যান্ডবল হয়েছে, এখন বল মারছে শাহিন, শাহিন বল ছুড়ে দিল, চল দিল তো আকিকের কাছে, আকিক বল ছুড়ে দিল, বল ছুড়ে দিল, আবার ধরছে yousup, yousup বল নিয়ে ছুটছে গোলের দিকে, না গোলের দিকে যাইতে পারলো না। মাহি আমার দিকে বল ছুটে আসছে, বল চলে গেল মাঠের বাইরে, বল চলে গেল মাঠের বাইরে। আমরা সুন্দর একটি খেলা দেখতে পাচ্ছি, বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ। 35-এ খেলা হাফ টাইম হবে, দেখি 35 হয়েছে কিনা। আমি মাঝখানে আছি। 35, হাফ টাইম হয়ে গেছে। হ্যাঁ, গোলের কাছে গেলে হাফ টাইম হবে, গোল বাউন্ডারি বাইরে গেলে। হ্যাঁ, হারুনের পায়ে বল, হারুন শট, গোলের কাছে যায় নাই, গোলের কাছে যায় নাই বল, গোলের কাছে গিয়ে বাউন্ডারি বাইরে গেলে গোল একটা হয়ে গেল।